আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে দুইটি সার্কুলার প্রকাশিত করেছে। অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, স্নাতক অথবা কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা থাকলে আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে, শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। দুইটি নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ 18 আগস্ট 2025 তারিখ। প্রথম যে সার্কুলারটি রয়েছে, 1 নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 4টি, বেতন 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা 1টি, বেতন 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। হালকা অথবা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা অথবা ভারী গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর পদের নাম ল্যাব সহকারী, পদ সংখ্যা 2টি, বেতন 9,000 থেকে শুরু করে 21,800 টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার বিষয়ে ন্যূনতম 6 মাসের সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা 2টি, বেতন 8,250 থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। আবেদনটি করার জন্য এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনটি অলরেডি শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 11 সেপ্টেম্বর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখে অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। নির্ধারিত সময়ের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না এবং অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করা হবে না। বয়স সীমায় 1 আগস্ট 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনটি করার জন্য 1 নম্বর পদের জন্য 168 টাকা, 2 নম্বর পদের জন্য 112 টাকা, 3 এবং 4 নম্বর পদের জন্য 56 টাকা চার্জ কাটবে, যেটি রকেট, বিকাশ, নগদের মাধ্যমে অনলাইনে পরিশোধ করতে হবে। আবেদনকারীকে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র সহ অন্যান্য সকল সনদ প্রযোজ্য ক্ষেত্রে আপলোড করতে হবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান 100 টাকা বৃদ্ধি করতে হবে।
এখন আসি 2 নম্বর সার্কুলারে। 1 নম্বর পদের নাম সহকারী প্রোগ্রামার টেকনিক্যাল রাইটার। সহকারী প্রোগ্রামে পদ সংখ্যা 4টি এবং টেকনিক্যাল রাইটারে পদ সংখ্যা 1টি। উভয়ের বেতন 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং কিংবা কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সম্পর্কিত যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিতে স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর পদের নাম সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা 1টি, বেতন 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার সায়েন্স কিংবা ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে অথবা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সম্পর্কিত যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর পদের নাম সহকারী ম্যানেজার ট্রাভেল ও প্রোটোকল, পদ সংখ্যা 1টি, বেতন 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী অথবা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। 4 নম্বর পদের নাম ব্যক্তিগত সহকারী, পদ সংখ্যা 1টি, বেতন 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। 5 নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, পদ সংখ্যা 1টি, বেতন 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনটি করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে, যেটির লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখানে থেকে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। এই সার্কুলারে আবেদনটি অলরেডি শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 7ই সেপ্টেম্বর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। নির্ধারিত সময় পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। অনলাইনে ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। আগ্রহ প্রার্থীদের বয়স সীমায় 1 আগস্ট 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের অবশ্যই এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হয়। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদন করার পরে পরীক্ষা ফি বাবদ সার্ভিস চার্জ কাটবে 1 থেকে 5 নম্বর পদের জন্য 223 টাকা, যেটি রকেট, বিকাশ, নগদের মাধ্যমে অনলাইনে পরিশোধ করতে হবে।
আবেদনকারীকে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র সহ অন্যান্য সকল সনদ প্রযোজ্য ক্ষেত্রে আপলোড করতে হবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ১০০ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।